Hello viewers, this is Abu Said from Global Visa Network YouTube channel and CEO GVN Consortium. Viewers, ইতিমধ্যে আপনারা দেখেছেন আমরা খুবই সফলতার সাথে সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসার কাজ করে যাচ্ছি। ইতিমধ্যে আমরা বেশ কিছু সাকসেসও পেয়েছি, অনেকগুলো ভিসা হয়েছে, এ মাসেই বেশ কিছু ফ্লাইটও আছে। ইনশাল্লাহ দু একদিনের মধ্যে আমরা নতুন ফ্লাইটের ভিডিও নিয়ে হাজির হতে যাচ্ছি। ভিউয়ার্স, এই সফলতার ধারাবাহিকতা অব্যাহত রাখার জন্য আমরা সার্বিয়া থেকে বেশ কিছু নতুন করে ওয়ার্ক পারমিট এনেছি। আজকের এই ভিডিওতে কার কার ওয়ার্ক পারমিট আমাদের হাতে এসে পৌঁছেছে তাদের নামগুলো অ্যানাউন্স করব। প্রথমে যার ওয়ার্ক পারমিটের অ্যাকোমোডেশন পেপারটি আমার হাতে আছে তার নাম সোহেল মিয়া। অভিনন্দন সোহেল মিয়া, আপনার ওয়ার্ক পারমিটটি আমার হাতে এসে পৌঁছেছে। সোহেল মিয়া তার ফাইলটি দিয়েছিল ব্রাহ্মণবাড়িয়া থেকে। এরপর যার ওয়ার্ক পারমিটটি আমার হাতে আছে তার নাম সুমন আলী। সুমন আলীর বাড়ি সিরাজগঞ্জে, আপনাকেও অভিনন্দন। এরপরে আছে SM Mohasin, Gopalganj থেকে যিনি ফাইল দিয়েছিলেন। তারপর যার ওয়ার্ক পারমিটটা আমার হাতে আছে তার নাম সঞ্জয় চন্দ্র দেবনাথ। অভিনন্দন সঞ্জয় চন্দ্র দেবনাথ, আপনার ওয়ার্ক পারমিটটিও আমাদের হাতে এসে পৌঁছেছে। এরপর যে আছে তার নাম সোহেল রানা। সোহেল রানা, আপনাকে অভিনন্দন। সোহেল রানা ভাই তার ফাইলটি দিয়েছিলেন মাদারীপুর থেকে। এরপর যার নামটি অ্যানাউন্স করব তার নাম আব্দুল আজিম। আব্দুল আজিম ভাই তার ফাইলটি দিয়েছিল কুমিল্লা থেকে। তো অভিনন্দন আব্দুল আজিম ভাই, আপনাকেও। এরপরে যার ওয়ার্ক পারমিটের পেপারটি আমার হাতে আছে তার নাম বিপ্লব শেখ। বিপ্লব শেখ তার ফাইলটি দিয়েছিল সিরাজগঞ্জ থেকে। এরপর যার ফাইলটি আমার হাতে আছে তার নাম হারুন মিয়া ভাই। হারুন মিয়া ভাইয়ের বাড়ি ময়মনসিংহে। এরপর আছে লাবলু হাওলাদার, যিনি ফাইলটি দিয়েছিল মাদারীপুর থেকে। অভিনন্দন লাবলু ভাই, আপনার ওয়ার্ক পারমিটটি আমাদের হাতে এসে পৌঁছেছে। এরপর যার পেপারটি আমার হাতে আছে মেহেদি নূর সামি। মেহেদি নূর সামির ফাইলটি সাতক্ষীরা থেকে দিয়েছিল। এরপর আছে হাওলাদার মাহিম। হাওলাদার মাহিম তার ফাইলটি দিয়েছিল বান্দরবন থেকে। উনি আমাদের বান্দরবন থেকে দেওয়া প্রথম ফাইল ছিল। তো এরপরে যার ওয়ার্ক পারমিটটি আমার হাতে আছে তার নাম মাহিন। মাহিন ফাইল দিয়েছে শরীয়তপুর থেকে। এরপরে আছে মাসুম মিল্লা, যিনি মুন্সিগঞ্জ থেকে তার ফাইলটি আমাদের দিয়েছিল। তো মাসুম মিল্লা ভাই, আপনাকেও কংগ্রেচুলেশন, ইতিমধ্যে আপনি এসে অফিসে দেখাও করে গেছেন। এরপর যার ওয়ার্ক পারমিটের পেপারসটি আমার হাতে আছে আব্দুল আওয়াল, যিনি তার ফাইলটি দিয়েছিল সিরাজগঞ্জ থেকে। তারপর আছে এমডি আশরাফুল, উনিও উনার ফাইলটি সিরাজগঞ্জ থেকে আমাদের কাছে দিয়েছিল। আপনাকেও অভিনন্দন, আপনার ওয়ার্ক পারমিট আমাদের হাতে এসে পৌঁছেছে। এরপর আছে ইমরান হোসেন। ইমরান হোসেনের বাড়ি গোপালগঞ্জ, আপনাকে অভিনন্দন। এমডি ফরহাদ হোসেন, ফরহাদ হোসেনের বাড়িও সিরাজগঞ্জ, আপনাকে অভিনন্দন। তারপর আছে এমডি কাউসার আহমেদ। কাউসার আহমেদ তার ওয়ার্ক পারমিট ফাইলটি দিয়েছিল সিরাজগঞ্জ থেকে আমাদের একজন এজেন্টের মাধ্যমে। এরপরে যার ওয়ার্ক পারমিট পেপারটি আমার হাতে আছে তার নাম এমডি মোতালেব। এমডি মোতালেব তার ফ্যামিলি সহ আজকে আমাদের সাথে দেখা করে গিয়েছে, আপনাকেও অভিনন্দন। এরপর আছে এমডি রফিক শেখের ওয়ার্ক পারমিট, যিনিও ফাইলটি মাদারীপুর থেকে দিয়েছিল। কংগ্রেচুলেশন রফিক শেখ।
এরপর আছে এমডি শফিকুল, আরও একজন শফিকুল। আমাদের দুইজন শফিকুলের ওয়ার্ক পারমিট আমাদের হাতে এসে পৌঁছেছে। একজন শফিকুলের বাড়ি ময়মনসিংহ এবং আরেকজন যে শফিকুল আছে তার বাড়ি গোপালগঞ্জ। তো গোপালগঞ্জ থেকে যে শফিকুল দিয়েছে তার নাম এমডি শফিকুল ইসলাম। দুজনের ওয়ার্ক পারমিটই আমাদের হাতে এসে পৌঁছেছে। ভিউয়ার্স, এই হলো সৌভাগ্যবান যাদের ওয়ার্ক পারমিটগুলো আমাদের হাতে এসে পৌঁছেছে। আলহামদুলিল্লাহ, পিপিজেড সহ তাদের ওয়ার্ক পারমিটের সমস্ত কাগজই এখন আমাদের হাতে আছে। আমরা এই ফাইলগুলো খুব শীঘ্রই অনলাইন করব। সর্বোচ্চ 1 থেকে 2 সপ্তাহের মধ্যে এই ফাইলগুলো সার্বিয়ার এম্বাসিতে আমরা জমা দিয়ে দিব এবং সার্বিয়ার এম্বাসিতে জমা দিলে যাদের এই দফায় আমাদের কাছে ফাইল দিয়েছে তাদের জন্য সুখবর, যার যার ফাইল অনলাইনে জমা হবে প্রত্যেকের ইমেল এবং পাসওয়ার্ড আপনাদেরকে আমরা প্রোভাইড করব। এক্ষেত্রে যেটি হবে যে ফাইল জমার পরে আপনারা আর আপনাদের ফাইলের কোয়ারিজ সম্পর্কে আমাদেরকে আস্ক করবেন না, আপনারা নিজেরাই অনলাইনে সার্বিয়ান গভর্নমেন্টের যে পোর্টালটি আছে সেখানে আপনার আইডি পাসওয়ার্ড দিয়ে চেক করে নিতে পারবেন আপনার ফাইলটি কোন স্ট্যাটাসে আছে। তো প্রথমে যখন আমরা ফাইলগুলো জমা দিই তখন যেটি দেখা যায় ফাইল হ্যাজ বিন সাবমিটেড। তো ফাইল সাবমিশনের পর একবার প্রসেসিং আসে, প্রসেসিং এর পর আসে আপডেটিং। আপডেটিং যে স্টেজটা, সাধারণত ওই স্টেজটাতে পুলিশ ভেরিফিকেশনগুলো চলে এবং কোম্পানিকে বিভিন্ন পেপারস দিতে বলে। কোম্পানি যদি যথাযথভাবে সে দেশের ইমিগ্রেশন পুলিশকে সকল পেপারস এবং তথ্য দিয়ে সহায়তা করে এবং তার বাসস্থানের যদি প্রুফ দিতে পারে, এক্ষেত্রে ফাইলটি আপডেটেড হয়ে যায় এবং আপডেটেড হওয়ার মোটামুটি মাসখানিকের মধ্যেই অ্যাপ্রুভালগুলো চলে আসে এবং অ্যাপ্রুভাল আসলে আমরা নিজেরাই দিল্লি থেকে ভিসা স্টিকার করে আনি। ভিউয়ার্স, আমাদের সার্বিয়ার সফলতার যাত্রা মাত্র শুরু হলো। আলহামদুলিল্লাহ, এ মাসের 27 তারিখে আমাদের দুইজনের ফ্লাইট আছে এবং 28 তারিখে চারজন ফ্লাই করবে বাংলাদেশ থেকে সার্বিয়ার উদ্দেশ্যে এবং 1 তারিখে আরও একজন আছে। মোটামুটি আগামী এক সপ্তাহের মধ্যে আমরা সাতজনের ফ্লাইট কনফার্ম করব এবং আমাদের বেশ কিছু পাসপোর্ট সার্বিয়ার এম্বাসিতে জমা আছে, খুব শীঘ্রই সেই পাসপোর্টগুলো স্ট্যাম্পিং হয়ে আসবে। আর যাদের ফাইল অনলাইনে জমা দেওয়া আছে এবং আপডেটেড স্ট্যাটাসে আছে তাদের জন্য শুভকামনা। খুব শীঘ্রই আপনাদের অ্যাপ্রুভালও আমাদের হাতে এসে পৌঁছাবে এবং দ্রুত বাকি প্রসেসিং শেষে দ্রুত এদের মতো আপনাদের ফ্লাইট কনফার্ম করব। তো viewers, thank you so much for watching our video. Recently আমরা নতুন করে সার্বিয়ার আরও ফাইল নিচ্ছি। যারা সার্বিয়াতে ওয়ার্ক পারমিট ভিসায় যেতে আগ্রহী সরাসরি আমাদের অফিসে আসবেন। অফিসের অ্যাড্রেসটি আমাদের এই ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে এবং ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে কল করে সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসা সংক্রান্ত যে কোনো তথ্য জেনে নিতে পারবেন। ভিউয়ার্স, ইউরোপের ভিসা সংক্রান্ত নতুন নতুন তথ্য পেতে আমাদের চ্যানেলটিতে চোখ রাখুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। Thank you so much for watching our video. আসসালামু আলাইকুম।